আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে আছেন সুস্থ আছেন, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের আজকে একবার স্পেশাল জয়পুরের কিছু ইউনিক প্রিন্ট দেখাবো, একবারে পানির দামে পাচ্ছেন, একবারে হোলসেল প্রাইস আমরা দিচ্ছি, ঠিক আছে? প্রাইস কিন্তু আপনাদের ফার্স্টে আজকে বলে দিব, আজকে প্রাইস খোলার আগে বলে দিব, ওই বলবো না যে আপনি 1000 1200 800 না। আজকে আমাদের এখানে হোলসেল প্রাইস পাবেন একবার সুপার অফারে মাত্র 550 টাকা স্পেশাল জয়পুরি। তো আপনি দেখতে থাকুন, প্রত্যেকটা ড্রেস আপনাকে খুলে দেখাবো আজকে, একবার চমৎকার চমৎকার প্রিন্ট, একবার লেটেস্ট কালেকশন। এই দেখুন, ফার্স্ট আপনাকে ফিরোজা কালার দিয়ে স্টার্ট করি। এই দেখুন, খুবই চমৎকার একটি প্রিন্ট। এই দেখুন, মাথা নষ্ট করার মতন কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে, মাত্র 550 টাকা, একবারে সুপার অফার। এটা হচ্ছে জামাটা, জামা সালোয়ার কিন্তু 2.75 গজ কাপড় অবশ্যই থাকবে আমাদের। এই দেখুন জামাটা, এই যে জামার প্যানেলটা দেখে দাও, এই যে জামার প্যানেলটা, প্যানেল থাকবে হাতে, জামার নিচে। এই যে সালোয়ার, সালোয়ারে কিন্তু 2.75 গজ কাপড় থাকবে, সালোয়ারে 2.75 গজ কাপড় থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা হবে নামাজি দোপাট্টা। যারা সুন্নতি যে জামার জন্য ড্রেস খুঁজেন তারা অবশ্যই ড্রেস গুলো নেবেন। এই দেখেন বিশাল বড় ওড়না, সেম আমরা পুরো মিলে দেখিয়ে দিলাম, খুবই চমৎকার, ওয়াও। মাত্র 550 টাকা একবার স্পেশাল জয়পুরি পাচ্ছেন আমাদের এখানে। এই দেখুন, যাদের যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি বিজনেসের জন্য দিন তারা অবশ্যই আপনি পার্সোনালি যোগাযোগ করবেন। এই যে wow, next magenta colour, wow, প্রত্যেকটা কালার কিন্তু আজকে চমৎকার। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর জিনিস কল্পনাই করা যায় না। এই দেখুন, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 550 টাকায়। এই যে এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার প্রিন্ট, ওয়াও। এই দেখুন, এটা হচ্ছে জামাটা, এই যে এটা হবে প্যান্টের কাপড়টা। জামা প্যান্টে কিন্তু প্রত্যেকটা আপনার সেম কাপড় থাকবে, সেম সাইজের 2.75 গজ করে। এই যে দোপাট্টা, দোপাট্টা হবে নামাজি দোপাট্টা। এই যে ওয়াও, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে চমৎকার। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন, ওয়াও, এই যে, এই দেখুন, তিনটা পিস মাত্র 550 টাকা, ফুল থ্রি পিস মাত্র 550 টাকা পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। এই দেখুন, যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা আমাদের শপে ভিজিট করতে চান Joutho কালেকশনে চলে আসবেন। প্রত্যেকটা কালার কিন্তু আজকে চমৎকার। এই দেখুন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, ওয়াও। এই দেখুন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার। এই দেখুন মাত্র 550 টাকা, একবার স্পেশাল কালেকশন জয়পুরি প্রিন্ট। এই দেখুন এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা, এই যে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় হবে। এই যে আজকে কিন্তু 1200, 1000, 800 প্রাইস বাদ দিয়ে দিয়েছি, মাত্র 550 টাকা আজকে অফার প্রাইস। এই নিন, এই নিন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই দেখুন, যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখন দেখাবো হচ্ছে আপনার মুখ কালার, খুব সুন্দর একটি কালার। এটা বেগুনি কালারও না, জাম কালারও না, খুব সুন্দর একটি কালার বেগুনির ভিতরে। এই যে ওয়াও, এই যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু চমৎকার। এই যে দেখুন, যে যেখানে আমাদের ভিডিওগুলো দেখতেছেন না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আমাদের ড্রেস আজকে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ মাত্র 550 টাকা এত সুন্দর জয়পুরি কল্পনাই করা যায় না। এই দেখুন, যাদের পছন্দ হবে শুধু আজকে কাইন্ডলি অর্ডার করবেন। এই যে, এই যে কালার কিন্তু 100% গ্যারান্টি, আমাদের কালারে কিন্তু কোনো অভিযোগ নেই। এই যে মাত্র 550 টাকা স্পেশাল জয়পুরি প্রিমিয়াম কটনের মধ্যে। এই দেখুন, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এখন দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে মাথা নষ্ট। এই দেখুন, যেটা খুলবো সেটাই ভালো লাগবে। এই দেখুন, যেটা খুলবো সেটাই ভালো লাগবে। সেন 550 টাকা জয়পুরি এত সুন্দর। এই দেখুন, কল্পনাই করা যায় না। এই দেখুন, এই যে রয়েছে আপনার গিয়ে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার জামায় 2.75 গজ কাপড় থাকবে। এই যে উন্নাটা, বুঝছেন, মাথা নষ্ট উন্নাটা দেখা দাও। এই যে যারা নামাজি দুপাট্টা খুঁজতে চান, এই যে এই ড্রেসগুলো নেবেন। এই যে অনেক আরাম, মাত্র 550 টাকা স্পেশাল অফার প্রাইসে পাচ্ছেন Joutho collection থেকে জয়পুরি প্রিন্ট। এই যে যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা রেডের মধ্যে, এই যে খুব সুন্দর একটা রেডের মধ্যে, এই যে সেম একেবারে নিচ থেকে উপর পর্যন্ত আমাদেরকে দেখাতো, দেখা আপনাদেরকে দেখতে সুবিধা হয়। এই যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আছে সুন্দর। এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ার জামায় অবশ্যই 2.75 গজ কাপড় থাকবে। কালার তো 100% গ্যারান্টি, আমাদের কালার কোনো অভিযোগ নেই। এই যে আমাদের উনার হবে 5.5 উন্না, নামাজি উন্না। এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। এই দেখুন 550 টাকায় এত সুন্দর ড্রেস ফার্স্ট। এই দেখুন, এই যে যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর এখন আমি আবারও বলছি, যারা বিজনেসের জন্য নিতে চান, পাইকারি যাদের দোকান আছে, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আপনার বলে দেবো আমরা প্রাইস।
এই যে খুব সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি মাস্টার কালার। এই দেখুন ব্রাউন মাস্টার, খুব চমৎকার একটি কালার। এই দেখুন আজকে কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের সামনে সুন্দর নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টই সুন্দর, প্রত্যেকটা প্যান্টই সুন্দর। আজকের ড্রেসগুলো কিন্তু আপনার এত অল্প প্রাইসে কিন্তু অনেক সুন্দর ড্রেস নিয়ে আসছে আপনাদের মাঝে। তো আজকে কিন্তু আপনারা ভিডিও কি অবশ্যই মিস করবেন না। এই যে আমাদের সঙ্গে থাকবেন অলওয়েজ, আপনাদের প্রত্যেক সময় আমরা ভালো ভালো ড্রেস আপনাকে দেখাবো। এই যে ওয়াও, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর আজকে। এই দেখুন, যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আজকে একেবারে পানির দামে জয়পুরি পাচ্ছেন মাত্র 550 টাকায়, স্পেশাল অফার। দেখুন, আর এই অফারটা আপনার দেওয়া হতো না, দেওয়া হয়েছে শুধু আপনার বছরের শেষ। এই জন্য আপনি বছরের শেষ উপলক্ষে আমাদের এই স্পেশাল অফারটা আমাদের এখান থেকে দেওয়া। এই যে আগে প্রাইস ছিল পাইকারিতে 650, এখন আপনি পাচ্ছেন মাত্র 550 টাকায়। এই দেখুন এটা জামা, এই যে এটা আপনার প্যান্টের কাপড়, এই যে হচ্ছে সালোয়ার। খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট। ওয়াও, এই দেখুন, এই যে পুরো ড্রেসটা একসাথে ধরে দেখা দেই, খুবই সুন্দর একটি ড্রেস। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস হচ্ছে অনলি হোলসেল প্রাইস মাত্র 550 টাকায়। অনেক ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন, কন্টিনিউ যত পিস লাগবে, এক পিস থেকে 6 পিস থেকে শুরু করে আপনার 50 পিস, 100 পিস, 1000 পিস পর্যন্ত আমাদের কন্টিনিউ দেওয়া যাবে। কারণ আমাদের দোকানে মূলত পাইকারি। আমাদের শপ অ্যাড্রেস, যারা শপে ভিজিট করতে চান, এই যে আমাদের shop address, Dhaka New Market Eastern Mallika Joutho collection, level 1, 1-এর 59-60। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেকদিন অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখাবো।